মসজিদে রই দাসের খাট তোমার অপেক্ষায় আর তুমি রয়েছ দুনিয়ার রং তাই আল্লাহ না এই দুই হাত সাক্ষী দিবে ওদের সদ অর্জুন হুম পা পর্যন্ত সাক্ষী দিবে দুই হাত কথা বলবে পা সাক্ষী দিবে দুনিয়াতে তুমি কি করেছো সব কিছুর হিসাব আল্লাহর কাছে একদিন দাঁড়াতে হবে সকালবেলার সূর্যের আলো তিনি আমাদেরকে দেন আবার রাতের পরে দিন দেন দিনের পরে রাত দেন অসুস্থ হলে তিনিই সুস্থ করেন বিমোধে সবসময় তিনিই পাশে থাকেন লেং শাক আরতুম লেজি দেন না কুমলা ইনকাফ ইন না আদাবিলাসা দিদ অত বা এত কিছু পাওয়ার কত মানুষ আছে আল্লাহ শুক্রিয়া করে না না শুক্রিয়া আল্লাহ বলছেন শুকুর করো অকৃতজ্ঞ হয় না অকৃতজ্ঞ হলে আযাবে আজাব আছে আজাব আবার বলছেন ফাজ কোরো নি আজ কুরুকুম আমাকে স্মরণ করো করোনি আমাকে স্মরণ করুন কুরুকুম আমিও তোমাকে স্মরণ করুম তুমি পুত পবিত্র তুমি মহান আল্লাহ তিনি বলছেন ফাজ করো নি আমাকে স্মরণ করো

আমার আলিক হাসিবা হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে মানুষ দেখবে ওই আমল নামার ভিতরে ছোট বড় সব পাপগুলো লেখা আছে মানুষ অবাক হয়ে যাবে এই ছোটোটাও বাদ পড়লো না আমার বড়োপোনাটাও বাদ পড়লো না উকুল লা ইম সান ইন আলদান ফি অনু কৈ অনুহরিজু লাভ হুঁ আমল কয়ামা কিতাবে ইয়াল কাহুয়াং শো এই খানের অধীন করে করতে যে একটা আল্লাহ সেট করে রেখেছেন এই মেমোরিতে সব কিছু রেকর্ড হচ্ছে কত ভক্ত নামাজ তোমার কাজা হলো কতটা গোনা তুমি করলে কতজন মানুষকে কষ্ট দিলে কত মানুষের সম্পদ নষ্ট করলে কি করলে আল্লাহর হুকুম থেকে কত তুমি দূরে সরে থাকলে সব এখানে রেকর্ড হচ্ছে ক্যাটিভিন ইলা মুনা ম্যাতফ আলুন সম্মারি ত দুজন লেখক ফেরেশতা কিন্তু সব সময় তোমার পিছনে লেগে আছে। অল্্য পাগ বলছেন কমসিন এল ফেসেনে তিন মিমমটা আউদ্দুন হিসেবের দিনে তোমাকে দুনিয়ার তুলনায় প৫০ হাজার উপছু। বিচারের একটা দিলম্ভ হবে তারায় থাকতে হবে। বায়ের দলায় হবে বাযের তলায় হবে উত্তুত্বতা সূর্য মানুষের মাথার কাছাকাছি কাছে নেমে আসবে সূর্যের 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 তাপের উত্তপ্ততার কারণে মানুষের মাথার মগজগুলো গলে গলে ভাতের মারের মতো ছিটকে করবে আমি জি সাল্লাল্লাহু আলাইহি কিছু কিছু মানুষকে আল্লাহ বলবেন বললেন হুজুহু ফাগুল্লু হুমম ثم في سلسلة سبعون ذراعا فاسلكوا কিছু কিছু মানুষকে জাহান নামে নিক্ষেপ করে দেওয়া হবে গলার মধ্যে ফাঁসির দড়ি লাগায় তাকে টেনে হেসলে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নবী করিম সাল্লাম বলছেন জাহান নামের ভিতরে যখন পড়ে যাবে তখন উত্তপ্ত দেয় তাদের একটু তৃষ্ণা লাগবে তারা বলবে আল্লাহ একটু পানি দাও একটু পানি দাও তৃষ্ণায় যদি আমাদের তৃষ্ণা লাগে একটু পানি পান করলে আমাদের ভাল ভাল লাগে লাগে কিন্তু তখন যখন তৃষ্ণা হবে জাহান নামের ভিতরে মানুষ বলবে আল্লাহ একটু পানি দাও না একটু পানি দাও না কলিটা শুকিয়ে যাচ্ছে কলিটা শুকিয়ে যাচ্ছে আল্লাহ পাক বলবেন হা পানির পানি তোমাদের জন্য আসতেছে দেখবে মানুষ আসমানে একটা বৃষ্টির মধ্যে তার আগের যে অবস্থা অবস্থা এরকম একটা হবে ওই ওই অবস্থা দেখে মানুষ মনে করবে যে এখন বোধহয় বৃষ্টির রহমতের পানি নাসিল হবে কিন্তু কি অবাক করা বিষয় নবীম সাল্লাম বলেন যে সেই আসমান থেকে যে পানিটা নাজিল হবে ওই পানিটা বৃষ্টির পানি থাকবে না এত উত্তপ্ত ভয়ঙ্কর পানি হবে ওটা গরম পুজ পচা রক্তের চাইতো আরো দুর্গন্ধময় পানিটা নাজিল হবে মানুষ এত তৃষ্ণায় থাকবে ওই পচা দুর্গন্ধযুক্ত যুক্ত পানিটা মুখে নিয়ে পান করবে এই উত্তপ্ততার কারণে তার ভিতরের তার নারী বাড়ি সবগুলো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে এমন ভয়ঙ্কর দৃশ্যের কথাগুলো শোনার পরেও যদি যুবক তুমি নামাজে না আসো আল্লাহকে না আল্লাহকে যদি ভুলে থাকো তাহলে তোমাকে আমি কিভাবে বুঝাব আমার বুঝার ভাষা তো আর নেই আজকে বলবা আল্লাহ সুবহান তিনি পুত পবিত্র তিনি মহান যত অন্যায় করেছো তার কাছে আসো মাফ চাও তিনি বলছেন ইন্না আল্লাহ ইগফিরু الذুনুবা জামিআ সব পাপ তোর মাফ করব

মাফ করে তোর গুনার আমল নামাটা শূন্য খালি কম ও জায়গাটাতে আমি পাহাড় পরিমাণ তার চেয়েও বেশি নেক ও তোর জন্য আমি রিজার্ভ করে দিলাম আগে তুই গুণা করছিলি এখন তোর গুণা মাফ করার কারণে আমল নামাটা শূন্য খালি আমি চাই না খালি থাক আমি ও গ্রিম অনেক নেক দিয়া এটা পূর্ণ করে দিলাম সুফান সুফান জন্য আল্লাহ পাক বলছেন বান্দারে সকল পর্যায়ে তুই তবাকর

أخبرتم ما يللا ثم إليه ترجعون أبنا مركزكم في أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون ما الله أيحسب الإنسان عظامه بلا قادرين على أن বললাম কদেরী নালায়ন সোভিয়ে ব্যানান এই হাতের প্রতিটি অঙ্গকে যদি ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন দিকে ফেলে দেওয়া হয় এর বড় আল্লাহ বলছেন তোমার হাতের একটা আঙ্গুল যদি পৃথিবীর অপর প্রান্তে চলে যায় তোমার হাতের আরেকটা আঙ্গুল যদি পৃথিবীর অন্য প্রান্তে চলে যায় বললাম কদেরী নালায়ন আমি আল্লাহর পক্ষে সম্ভব তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে একত্রিত করে তোমাকে আবার পুনরায় একটা জীবন দেওয়া আমি আল্লাহর পক্ষে সম্ভব এই যে মিত্র না অকুন্য তো র ব্যা ওই দমন অইন্য আমাবা কৌশুন ওরা কাফেরা প্রস্তুত করতে মানুষ মরে গেলে মাটির সাথে মিশে যাবে আর কী আবার কিভাবে পুনরায় তাদেরকে চিন্তা করা হবে আল্লাহ বলছেন আউ আঃ বা উনাল আউ বলুন ওই যে আল্লাহ প্রথম তোমাকে মানাইছে ওই আল্লাহ আবার তোমাকে মৃত্যুর পরে আখেরা দেবে ওইভাবে তোমাকে তুলতে সক্ষম তিনি

فاما من ثقلت তার জন্য আনন্দের দিন শুরু হয়ে যাবে জান্নাত জান্নাত আরাম সুখ শান্তি তার শুরু হয়ে যাবে هو তার প্রতি তার রব খুশি থাকবে তার প্রতি তার মালিক খুশি থাকবে সে আনন্দের দিশা বাসতে থাকবে إن أصحاب الجنة جنة ودي بشيخه سلام قول أمير أبراهيم شاء الله بكتك سلام جبوك تبجد جنة الله بكتك سلام أهار جدي وأما من خفت موازينه فأمه عابية فأما من ثقلت موازينه فهو في عيشة راضية

জিজ্ঞেস করা হবে কেন জাহান্ন আসলে মহাসালা কে কুমফি সকর কেন জাহান্ন এলান্নাম তোমাদেরকে কেন কেন তোমরা কি করেছ কি অপরাধ করেছো জাহান্ন বলবে আমরা নামাজ পড়তাম না বললাম না কোনো চারমল মিস্কিন মিস্কিনদেরকে খাওয়াই না এই অন্যায়গুলো আমরা করতাম মকুন্না নকুদুমাল খা ইউদ্দিন মকুন্না নুকাল্লে আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম আর বিচারের দিনটাকে আমরা অবিশ্বাস করতাম আমরা এই নামাজ পড়তাম না এই অন্যায়গুলো আমরা করতাম এই কারণে জানার আমরা এসেছি অল্লস মায়া তালা বলেন যেভাবে করে আমি তোমাদের হিসাব সবকিছু সংরক্ষণ করব কাজেই এই দুনিয়ার জিন্দিগিটা তো আমাদেরকে একদিন ছেড়ে যেতেই হবে পরকালের এই চিত্রগুলো আমাদেরকে কি আল্লাহর কথা স্মরণ করায় না গুনাহের পর থেকে কি আমাদেরকে ফিরে আসতে মনে চায় না আল্লাহ যেন আমাদেরকে গুনাহের পর থেকে ফিরায় বান্দা ফিরে আস ক্ষমা চাও কত পাপ করেছ তোমার গুনাহ যদি হয় আকাশ পরিমাণ আমার আল্লাহর রহমত আরশ পরিমাণ আল্লাহ তোমাকে মাফ করে দিবে তুমি তার কাছে ক্ষমা চাও বলো আল্লাহ ফিরলি অতবানীয়া হে রব আমি তোমার কাছে ক্ষমা চাই তুমি আমার তওবা কবুল করো রব্বিগফিরলি যুনবি আমি তোমার কাছে আল্লাহ তুমি আমাকে maaf করো আমার পাপ মোচন করো আতিনা ফরববানা আতিনা ফিল দুনিয়া হাসানাতন ওয়া ফিল আখিরাতি হাসানাতন দুনিয়া আখিরাতের কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও ফখিনা আযাবান নুন জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে निजात দাও এইভাবে করে ক ado দোয়া করো আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম বান্দা